মা গো মা, যে চিনি দিছেন ডায়াবেটিস বাড়ি যাইব।
জামাই, চট করে দুটি হাজার টাকা দিয়ে দাও আমার হাতে।
দেখেন শাশুড়ি আম্মা, প্রতি সপ্তাহ সপ্তাহ আপনি টাকা চান, ঘটনা কি? আপনি পাইছেনটা কি যে আপনার টাকা দিতে হবে? টাকা দিয়ে কি করবেন আপনি?
টাকা দিয়ে কি করে না মানুষ, দেখছো না আমার এই ফ্যাশন, এই চুলের কালার, ফেসিয়াল, শাড়ি, এগুলো কি দিয়ে কিনতে হয়? টাকা লাগে তো এইসব কিনতে।
তাই বলি জামাইয়ের কাছে প্রতি সপ্তাহ টাকা চাইবেন, আর আপনি বুড়া মানুষ চুলের এত ফ্যাশন করেন কা? ঘটনা কি? আপনার চুল কালা না থাকবো, রঙ্গিলা বানাইছেন কিতে? আপনি কি বুড়া বয়সে আবার হাঙ্গা করবেন?
খবরদার মুখ সামলে কথা বলবে, আমি মোটেই বুড়া না, মাত্র বাইশে পা দিয়েছি।
তাহলে কি কচা বাচ্চা বিয়ে করছি নাকি? হ্যাঁ, কি শুনাইলাম এগুলা?
এত কথা দরকার নাই তো তোমাকে, তোমার কাছে আমি টাকা চেয়েছি, টাকা দাও।
একটা টাকাও পাবেন না, সোজা কথা, কোনো টাকা পাবেন না। রাস্তা রাস্তা যায় ভিক্ষা করেন যান।
আমাকে ভিক্ষা করতে বলছো? তোমার এত বড় সাহস, আমি ভিক্ষা করব? ঠিক আছে, কে ভিক্ষা করে আমিও সেটা দেখে নেব।
উনি আমারে দেখাই নিবে। আরে ভাই, জিব্বা লম্বা হয়ে গেছে, খুঁজি খুঁজি খায়, সাইয়া সাইয়া খায়, জামাইয়ের কাছে সাইয়া খায়, বুঝো না কি নির্লজ্জ মহিলা, তা ফালতু, তারা শাশুড়ি হিসাবে আমি মানিয়ে না।
জামাই, তোর এত বড় সাহস, হ্যাঁ? দোকানে দাঁড়ায় বাইরের মানুষের সামনে আমারই অপমান করস? হ্যাঁ, তুই রিনা খানের জামা হইয়া রিনা খানের অপমান করস? তোকে আমি এই ব্যাপারটা বুঝিয়ে দিব এর কি ফল। উফ, মাথা গরম হয়ে গেল আমার। উর্মি, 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 হায় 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 হায়, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
ও মা, কি হইছ কি?
আরে কি হয় নাই সেইটা ক।
কি আর নাই?
তো জামাইরে দেখলাম গাছতলায় বসে রয়েছে।
কি দেখলা? ও মনে হয় বাতাস বাতাস খাইতে আছে, কারেন্ট নাই তো।
আরে না, একটা সেরি লইয়া
একটা সেরিলি কি?
বসে বসে।
ও মোর মনটাই কয় হ্যার কোনো বোন টুন হইতে পারে, পাড়া প্রতিবেশী, বুঝছো? তোমার জামাই তো আবার গপ্প সপ্প করার অভ্যাস আছে, মনে হয় গরম লাগছে ওই হ্যারে আইনা বাতাসও খাইতে আছে গাছতলা পাইয়া আর গপ্প করতে আছে।
আরে না না,
কি
বুঝলি না, পুটুস পুটুস
পুটুস পুটুস বাদ দিছে
পরকিয়া পরকিয়া।
পরকিয়া?
হ্যাঁ, তো জামাই পরকিয়া করে।
কি কইতাছ মা, মোর জামাই পরকিয়া করে? না না না, তোমার কোনো সমস্যা হইতাছে, তুমি মনে হয় ভুল দেখছো। ও তোমার হয়তো সানি পড়ছিলে, হে ঠিক করছিলে?
কবে ঠিক করছি জামাই থেকে টাকা নিয়া?
ঠিক মতন চোহে দাও।
কি কস তুই? ওই দেখ, ওই যে একটা, ওই দেখ ছোট্ট একটা লাল পিঁপড়া যাইতেছে, ওইটাও আমি আনছো হয়ে দেখি কবুতরের মতো।
হ্যাঁ হ্যাঁ তো ঠিকই আছে, সোহে তো ঠিকই দাও। হ্যাঁ কি পেলে এটা দেখলাম মোর জামাই পরকিয়া করে?
ওই পিলে দেখলাম কবুতরের মতো।
মাউগর পো মাউগর কত বড় সাহস, ঘরে কত সুন্দর একটা হুড়পড়ি আছে, হেইয়ে তুইও পরকিয়া করতে আছে, তুমি কিছু বললা না?
আমি বললাম আমার পরীর মতো এত সুন্দর একটা মাইয়া ঘরে থাকতে তুমি এরকম পরকিয়া করতেছো, আমি কিন্তু যাই নালিশ দেবো। কয় যান যান, আপনারা কে শাশুড়ি বেলা মানে, আপনারা তো আমি গোনাই ধরি না, কোথায় নালিশ করবেন করেন গিয়া, আমি পরকিয়া ছাড়ুম না।
এত বড় কথা বলছে তোমারে, রিনা খান রে অপমান করছে। হ্যাঁ মুই তো কত সুন্দর একটা মাইয়া, মোরে রেখে পরকিয়া করতে আছে। আর হ্যাঁ স্যার এখন না একটু গেলাম আর কইমে গেছে। হ্যাঁ তো ওই মাউগর পো মাউগরে রান্দে বেরিয়ে খাওয়াইতে খাওয়াইতেই তিন বেলা রান্দা লাগে, রাত্রিরেও গরম গরম খাওন দেওয়া লাগে। এই লেগে তো একটু একটু চেহারাতে এই যে হর পারছে, দুধে যেরকম হর পারে না, মোরে যে স্কিনে একটু হর পারছে, হ্যাঁ তো আবার জামা জুমা দিয়ে ঘষা দিলে চললে যাইবে, ঠিক না?
হ্যাঁ
তাই মোরে অপমান করলে কি লিগে?
বুঝাবি আজকে আইলে
মুই তো আর আস্তে আস্তে বুঝামু না, ঘরের মধ্যে আদর করে নিয়ে তারপর ধরিয়া কাটতে দিমু,
কি কাটতে দিবি?
আটকাইতে দিমু।
যাক বাঁচা গেল।
হ্যাঁ কে?
না মানে
আচ্ছা ঠিক আছে, আরো ঘরের ভিতরে লও, আইসো কষ্ট করে রোদের গামছো গামছো একটু লেবু চিপে তারপর একটু শরবত গুলাই দেই, খাবাও।
না না তোর বাড়িতে আমি থাকুম না, তোর শরবত আমি খাম না, আমি মার্কেটে যাবো, আমার অনেক কাজ আছে।
হ্যাঁ কে হ্যাঁ কে হ্যাঁ খাবাও। আর তোমার জামাই আর এক লাগে জামা নে, মুই যামু কামে ছেলে মার তো গেছে যাগ্গ। হ্যাঁ রে আবার আদর যত্ন করে লইয়ে মনে, কিন্তু ওই মাগর পর মাগর যে মোরে ঠগাইতে আছে, এইটার একটা বিচার করতে হইবে। ওই মাগর পর মাগর কমে আছে, এক গ্রহণ বিশ্রী বের করতে হইবে, হ্যাঁ পর ধরে কাটিয়ে দেওয়া লাগবে।
এক দুই ও তিন ও চার গো, ওহো আল্লাহ, পাঁচ ছয় সাত গো, শুনো আট নয় গো।
কে হান্ড্রেড পূরণ করতো হেলাই তো হইতো। হ্যাঁ সমস্যা কি? মুই কালা, হ্যাঁ মুই কালা, মোরে ভাল লাগে না, কমে দলাটা কমে। হ্যাঁ
কইছে কোন শালায় তুমি কালা?
তুই কইছ শালা, মোরে লাগে না বালা।
এই স্বামীরে তুই তো অহংকার করতেছ। এই এ অভদ্রতা কবে হইলা তুমি?
ও মুই অভদ্র, আর তুই যে বললগে ছলনা করস, তুই খুব ভদ্র না বেয়াদব?
ওমা, হঠাৎ করে এসে বিয়াদব লগেরটা কই? কি মাথা ঠিক আছে না ভূতে ধরছে?
না মোর মাথা ঠিকই আছে, কিন্তু তোর মাথা ঠিক নাই। তোর মাথা দিয়ে একটা বাড়ি দিয়ে তোর স্মৃতিশক্তি ফিরাইলেই হইতে হইবে। তোর কত বড় সাহস, তুই রিনে খানের মাইয়ার অপমান করস। এ তুই মোর মায়ের চিনোস না? আয় মোর মা তোর কলজাটা টাইম নে হিরিয়ে লাইবে, তোর কত বড় সাহস মোরে ঠকাইতাছস।
চিনি,
মাইয়ে গো ভালো লাগে, হ্যাঁ সুন্দর সুন্দর মাইয়ে গো ভালো লাগে। কয়টা রে বউ বানাইবে নামনে? হ্যাঁ একটা দুইটা তিনটা নাকি দশটা নাকি একশোটা, কোনটা?
ব্রেক দাও, ফালতু কথা বলবা না। তুমি ছাড়া আমি আর কোনো মেয়ের চিনি না, কারোর সাথে প্রেমও করি না। এই ফালতু কথাগুলো তোমার কে লাগাইছে, তোমার কানে কে দিছে? কত
কেউ লাগায় নাই, মুই জানি, সব কিছু জানি। মোর চোখ হইছে সিসি ক্যামেরা, মোর চোখ ফাঁকি দেওয়া এত সোজা না, বুঝো ভাই?
ভালো ছিলাম, অনেক ভালো ছিলাম, জীবনে কারো দিকে তাকাই নাই, মদ খাই নাই, সিগারেট খাই না। এখন তোমার ব্যবহার হই না, আমার সব নেশা করতে ইচ্ছা করতেছে, আমি একদম খারাপ হয়ে যাব।
ও খারাপ তো এমনি হইয়া গেছস, ও সমস্যা কি? হ্যাঁ আর তুই না খাওয়াইলেও মদ মুই তোরে খাওয়ামু, কারণ নেশা করলে মানুষ বেমাক কথা কইয়া দেয় সত্যি কথা। তোরে নেশা করাইয়া তোর পেট থেকে মুই সমস্ত সত্যি কথা বাইর করমু, তোর পেটের মধ্যে কোন মাইয়ে আছে।
ওগুলা ফিল্মে হয়, বাস্তবে হয় না। নেশা করিয়া সত্য কথা বলে। শোনো, বাজে কথা বললো না। আমার পাশে কোনো মেয়ে নাই, কোনো মেয়েদের সাথে আমি আড্ডা মারি নেই। তুমি তোমার মায়ের মতো হইও না, তোমার মা হইলে একটা ফালতু মহিলা, তার মতো হইও না, ভালো হও।
তাহলে তো ঠিক সন্দেহ করছি, আর মোর কান পর্যন্ত ঠিক কথা আইছে। তুই মোর মায়ের অপমান করছস, মোর মায়ের উল্টাপাল্টা কথা বলছস, তোর খবর আছে। তার মানে এইটাও সত্য, তুই মাইয়ের লাগে প্রেম করছস না? মুজেই হনছস মুই আমু অমনে মাইয়ের বাগাই দিছস।
আরে আরে কারে বোঝায় এ শালার মাতারি কথা শুনো। তোমার মা প্রতি সপ্তাহে আমার কাছে টাকা চায়, জামাই বাবা দুই হাজার টাকা দাও, যখন তখন টাকা চায়, দুই দিন পরে চায়, সাত দিন পরে চায়। আমি এত টাকা তারা কোত্থেকে দিব? সে ফ্যাশন করে। আমি কইলাম শাশুড়ি আম্মা আপনি টাকা দিয়ে কি করেন? আমি ফ্যাশন করব, মার্কেটে যাব। সে যা তা। আমি কইছি কেন আপনি বুড়া বয়সে এ চুল কালার কেন করছেন? আপনি এখন নামাজ কালমা পড়বেন, আল্লাহ ডাকবেন, আপনার এই অবস্থা কেন? তারা আমি ঝাড়ে দিয়ে কইছি যান রাস্তা রাস্তায় ভিক্ষা করেন। এই কথাগুলো কইছি, সে কি করছে তোমার কাছে যাই আমার নামে উল্টা পুল্টা লাগাইছে।
খবরদার, মোর মা সম্পর্কে একটা উল্টাপাল্টা কথা বলবা না। এখন নিজের দোষ মোর মার ঘাড়ের উপরে চাপাই দিতে চাও না? হ্যাঁ মোর মা তোমার যারা টাকা চাইছে, মোর মা নিজের টাকা দিয়ে মোর মা ফ্যাশন করে, তোমার সমস্যা কি? মুইও তো ফ্যাশন করতে পারি, কিন্তু তুমি তো খয়রাইতা, মোর তার টাকা পয়সা দাও না। আর হ্যাঁ সারা মোর মা সত্য কথা বলে, মোর মা তো স্বীকার করছে তোমার কাছ থেকে টাকা নিয়ে চোখের অপারেশন করছে, আর এটা তো ভালো কাম, মানুষের চিকিৎসার লেগে টাকা দিলে এটা তো একটা ভালো কাম, আল্লাহ খুশি হয়।
আমি যা বলছি সত্য বলছি। তোমার মা তোমার আমার নামে তোমার কাছে বদনামি করছে।
বিশ্বাস ঘরে যাইয়ে বিশ্বাস করমু, ধরিয়ে কাটিয়ে দিলে মুখ থেকে সমস্ত কথা বাইরে যায়।
কাইটা দিবা মানে কয় কি?
হলার পলা কম দেহ। ওঠ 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 তুই, ওঠ এন থেকে।
কি ব্যাপার? কি যাই মাগো, আরে আমি কি করছি?
কি করস নাই তুই? তুই কি করস নাই?
ও মা, আমি কি করছি?
কোনে যাস?
কি আমি আমি কি কখন কোন জায়গায়?
এদিকে আয়। মদ খাও, গাঁজা খাও, নেশা করো, বাবা টানো।
কি সময়?
হালার ফলে আমি থাকতে তুই এসব জিনিস খাস কেন?
হ্যাঁ আল্লাহ
কাকা আমাকে, আমি যেগুলো খাইতে বলছি তোমাকে।
কে বলছে? এটা পরের কথা, তুই খাস নাই?
আর কবে খাইছি, কোন জায়গায় খাইছি?
কবে খাইছস, কোন জায়গায় খাইছস, সব ডিটেইলস এখন আমার কাছে আছে। আজকার পর থেকে মাতারি তোরে আমি তালাক দিমু।
ইয়াল্লাহ প্লিজ এটা বলিও না, আমার এই কথা শুনলে আমার সারা শরীর দতরে কাঁপে।
তুই যখন মদ খাস, গাঁজা খাস এসব শুনছি তখন আমারও সারা শরীর থরথর করে কাঁপছে, কিন্তু আমি নিজেরে কন্ট্রোল কইরা তোর কাছে অব্দি আইছি, তোর দুইটা বাড়ি মারমু দেখা। হালার ফলে তুই মদ গাঁজা খাইতে গেছস কেন? তোর বাইরে খাওয়া লাগবে, তুই ঘরে এসে খাইতিস।
আল্লাহ এগুলা কি বাড়িতে আমি খাই না? ইয়াল্লাহ কি কয়, আমি এগুলো বাইরে ঘরের ভিতরে খাবো কেন, আমি বাইরে যাই খাবো কেন? এটা তোমাকে কে বলছে? একটা বার বলো প্লিজ, আমি কিচ্ছু রাখতে চাই না। আচ্ছা তুমি আমার ঘরে, তোমাকে দেখার পর তোমার তো মদ না, গাঁজা না, ইয়াবা না, আফিন না, চরস না, কোনো কিছু আমাকে তোমার কাছে কিছুই না, নাথিং ফর মি।
যদি নাথিং টু সে হয় তাহলে আমার দুলাভাই তোর নামে এসব মিছা কথা কইলো কে? আমার দুলাভাই ফেরেশতার মতো মানুষ, জীবনে কোনোদিন মিছা কথা কইছে? আর আমার দুলাভাইয়ের কি খাইয়া দাইয়া কাম নাই? তোরে নিয়ে মিছা কথা আমার কাছে বানায় বানায় কইবো?
এই কথা তুমি তোমার দুলাভাই বলছে?
হ্যাঁ, আমার দুলাভাই কইছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি কেন বলছি আমি জানি না। উনি যেহেতু পেরেকটা, আমাকে ওনার সামনাসামনি কথা বলতে হবে, প্লিজ একটু সুযোগ করে দাও আমাকে।
সামনাসামনি কথা কওয়ার কোনো কাম নাই, তোরে আমি তালাকের কাগজ ধরাইয়া দেবো, তুই তোর বাপের বাড়ি চলে যাবি।
ইয়ার আগে বলে না প্লিজ, আমি আমি আমাকে আটতে পারার জন্য সুযোগ দাও। আমি তোমার সামনে তাই আমি দুইটা মিনিট কথা বলবো, তারপর চলি আমি।
তুই দুলাভাইয়ের সামনে যা, জাহান্নামে যা, এই বাড়ি থেকে বেরো, বেরো,
আচ্ছা আচ্ছা, ও মা, ও মা, ও মা, ও মা,
বেরো। আজকে খালি বাড়িতে আয়, তোর বিচার যে কি হইবে আমি নিজেও জানি না।
ও মা, ও মা, ও মা, মা, ওরে আল্লাহ রে, আমাকে মারি একদম ফাড়াই গেছে। আল্লাহ হারুন না, আমি জীবনে মদ গাঁজা ইয়াবা না টিয়াবা কয় কে গুণ এগুলো জীবনে চোখে দেখিনি। তুই আর বাইরা, তুই আর নামে আর বোর কাছে হ্যাঁ উল্টা পাল্টা কথা কই, এত মাথা ব্রেন ওয়াশ করছ। আজকে তো তোকে আমি ওয়াশ করব চার, তোকে তো মারি ফেলবো, তোকে তো বাগা দি ফেলবো, তুই তোটা কোনায় দিও গেটটো গেট্টু দিতে দিতে তাই
কান্দিস না রে বিন্দিয়া, কি আর হবে কান্দিয়া, দুই দিন হরে জামাইর ঘরে যাইবি চলিয়া, কান্দিস রে।
কথা আমার বাচ্চা। কাকা এমন আসেন,
আই কিরা কিরা
আপনি এখানে কাজ করতে কত টাকা নেন দিন?
তিনশো টাকা।
আমি আপনাকে ছশো টাকা দিব।
ওমা কিনলাই?
ওই যে অর্ডার আছে না খান,
হুম হাঁটাই দে
এবার আর মারগম, এমন মার মারবেন লগে আমি তো মারগম।
মারতাম কেন? ছশো টাকা দিবা কেন?
ছশো টাকা দিব মাত্র দশ মিনিটের ভিতরে, তারপরে মারি হাড্ডি কুটি ভাঙি দিব, খাবেন নি?
হ্যাঁ তুই আরে কও খালি, আয় তোরও স হাঁটাই গেলাম
তা আমি তো আমাকে টাকা দিব, আপনি কি আমাকে মারবেন?
না, খালি কথার কথা কইলাম আরে।
কথার কথা সবকিছু বলতে না, আমাকে যেটা বলছি ওটা করেন।
হুম ঠিক আছে, কিছু না কাঁচা দিয়ে গেলাম, যাইয়ে থোতনা বে বেরেক মারে দিম একবারে।
গিট্টু দিয়ে বেলান, গিট্টু দিয়ে বেলান। হুম একদম একদম হিটে বেড়ায়। হ্যাঁ চলে না মামা,
ঠিক আছে, কাঁচা দিয়ে লই।
মা, ও মা, আরে কই গেলা মা? ও মা, আরে কই গেলা? আরে এদিকে আয়ো,
আরে কি চাইছিলাস কেন?
সর্বনাশ হয়ে গেছে গা।
কি সর্বনাশ হয়েছে? আগুন লাগছে?
আরে আগুন লাগে না, যুদ্ধ লাগছে, যুদ্ধ।
আরে দেখ, তার ফিলিস্তিনি ইসরায়েলের যুদ্ধ সারা বছরই লাগিয়ে থাকে, নতুন কি যুদ্ধ লাগছে সেইটা কহ।
আরে তুমি কি যুদ্ধ লাগছে বুঝতাছো না? তোমার দুই মেয়ের জামাই একবারে এমন যুদ্ধ লাগছে, বিশাল বড় মারামারি, একবারে মনটাই কয় একটা আরেকটারে মাইরা লাইব। কি ব্যাপার মা, তুমি তো পাগলও না ছাগলও না, হুদাহুদি কেলে আসতেছো?
আমি তো এইটাই চাইছিলাম।
এটাই চাইছিলাম মানে?
আচ্ছা কত, এই যে যুদ্ধটা লাগলো, কে বেশি মাইর খেতেছে, তোর ছোট দুলা ভাই না তোর বড় দুলা ভাই?
ছোট দোলাভাই আছে না শামীম, ওই একটা গন্ডা ভাড়া করে নিয়া হায়ার করে যাইতেছে বড় দুলাভাইয়ের কাছে। দুলাভাইরে মনে হয় ইচ্ছা মতো মারবো।
ইরে, এটা আরো খুশির খবর, আমি তো এইটাই চাইছিলাম।
কি কম, আমি তো কিছুই বুঝতাছি না। তুমি তাড়াতাড়ি যাও, নাইলে তোমার দুই মাইয়ার সংসার একবারে মনে করো যে জালে যাইবো, বুঝছো কি?
ঠিক আছে আমি যাইতেছি, কিন্তু তুই ভাবিস না যে ওদের আমি মারামারি ছুটাইতে যাবো। আমি দূরের থেকে খালি মজা নিমু, মজা নিমু। চল আমার সাথে, left right left right left left right left.
তেল গেল ফুড়াইয়া, বাতি যায়নি ভিয়া, কি হবে আর কান্দিয়া রে। আহ, কি সুন্দর দুনিয়ায় মানুষ একশো দুশো তলা বিল্ডিং বানায় থাকার জন্য, কিন্তু থাকতে তো পারবে না, সবাইকে মাটির নিচে চলে যেতে হবে। অথচ এই গাছগুলা, প্রকৃতি কত সুন্দর, অক্সিজেন পাইতেছি, কি সুন্দর সুন্দর। মানুষ আসলে বেঈমান। আমার আশেপাশে মানুষ দুটা শয়তান ঘুরতেছে।
তোর বাপ ঘুরে কমন্দির মুখ।
হুম, ইগে দুলা ভাই চুলিপক টাং।
দাঁড়া, তোর লগে পাই, তুই দাঁড়া দাঁড়া।
আর এত বুড়ো হয় না যে আমার ধরে উঠাবি। এইভাবে পজিশন হইয়া সাথে একটা সুইপার নিয়ে আসছো, এভাবে আসলে কেন আমার সাথে?
এ সুইপার ন, এ লেবার এরা ভাড়া করে আনছি, তোরা মারা লাইন ধরে বাচ্চা।
হুম,
ড্রেস ডুসে তো সুইপার মনে হইতেছে।
ওই তো আরে কিন্তু
আমাকে মারার জন্য তুই কইরা কথা বলতেছো?
হ্যাঁ
আমি তোমার বড় ভাইরা, সম্মান দিয়ে কথা বলো।
তোর বাইরের গোষ্ঠী গেলে আলার পুতালা।
আবার
বাইরে কি আমি পূজা করি, বাইরের নাম আজকে তোর মুছে গেছি।
কেন, আমার অপরাধ কি?
তোর অপরাধ কি?
হ্যাঁ,
হ্যাঁ, কোনাকান্তির মধ্যে দিলে তখন ঠাস ঠাস করে সব বাইরে যাবো।
আরে বলো না কি করেছি আমি,
তুই আমার বউর সাথে লাইন গার্ড করা লাই, আমার নামে আমার নামে উল্টা সিধা কথা বলছ। আমি বললাম বাবা খায়, গাঁজা খায়, এ মদ খায়, এখন বলো ব্যাগ কি দেখছ, সেটা আমার বউয়ের কাছে বলছো কেন?
কখন বলছি?
আ কেন কইতাম?
তাও তো ঠিক। এই কখন বলছি?
এটা এখন তুমি বলতে পারো না, আবেগ কাজ করতেছে না এখন।
মানকিন, আপনি আমাকে বলেন কোন চারে দিয়ে আগে মারতে হবে?
এই তোমার ক টাকা দিতে কইছে?
স স
আমি সাতশো মারো।
আমি তোরা এক হাজার দিও, তিন হাজার দিও,
এই আমি দুই হাজার মারো। এ টাকার দিকে যাইস না, টাকার বড়াই করিস না।
হ্যাঁ তুই টাকা বাড়া করছ।
গতকাল স্বপ্নে সোগারে হিট টিট তাহানি চালাইছি।
হ্যাঁ আমিও রাস্তা আস্তে আস্তে স্বপ্ন স্বপ্ন দেখি যে তোকে কেমনে কেমনে মারবো, কিভাবে ধরবো, আগে এইভাবে ধরবো, তারপর এইভাবে ধরবো। হ্যাঁ
ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা বাঁচাও, ও ও মা গো, ও মা, ও মা বাঁচাও,
দে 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 দে, আহ মজা পাইছি।
মা, ওরা ওখানে মারামারি করতে আছে আর তুমি মজা পাইছো? হ্যাঁ কা? এ থামো থামো কইতেছি, মারামারি করো না, থামো। এ মা, এ মা, আও।
আমার মাইরে হালাইছে, আমার মাইরে হালাইছে, আমার শেষ এমন মারা মারছে।
মা, সমস্যাটা কি বলো তো? ওরা মারামারি করতেছিলে আর তুমি এনে খাড়াই খাড়াই হাতে তালি দিতেছিলে, মজা নিতেছিলা আর বলছো যে ভালো হইছে ভালো হইছে। হ্যাঁ কা?
তোর জামাই আমারে অপমান করছে দোকান ভর্তি মানুষের সামনে। আমারে কয় আপনি চুল লাল, আপনি ফ্যাশন করেন কেন, আপনার বয়স বেশি, যান যান ভিক্ষা করেন, ভিক্ষা করে খান। কেন কইছে জানোস? মাত্র দুই হাজার টাকা চাইছিলাম দেখা।
কি টাহা চাইছো, টাহা দেয় নাই, এই লিগে বাইরে বাইরে গন্ডগোল পাকাই দিলে। হ্যাঁ, তুমি তো যে কোনো মুহূর্তে মোরাও মারিয়ে হেলাইতে পারো। ও, এই এর লেগে তুমি এই সময় বাড়িতে যাইয়া মোর জামাই সম্পর্কে উল্টোপাল্টা কথা বলছো না? এই কথাও তোমার মিথ্যে ছিলে। তোমার কথা হইনা মোর জামাইরে মুই কত মারধর করছি, পিঠে এখনো মাইরাছে।
আচ্ছা মা, তুমি যে আমার জামাই সম্পর্কে উল্টাপাল্টা বলছিলা ও নেশা করে, তার মানে কি এইগুলোও মিথ্যা ছিল?
সব আমার সাজানো চক্রান্ত। ভালো করে বইলা দে জামাইদের, শাশুড়ির সাথে যেন আর বেয়াদবি না করে। যে বেয়াদবি করব ওরে আমি একটা না একটা প্যাচ লাগামুই।
তা মা, আমি তো আপনার সাথে কোনোদিনই বেয়াদবি করি না। আপনি যখন আসেন আপনাকে আমি অনেক রকমের সেবা যত্ন করছি, তাহলে আপনি আমাকে এই কথাটা কিনলে বলছেন আমি বাবা খাই, গাঁজা খাই, মদ খাই।
কথাই আছে না, জিয়েরে মাইরা পুতে বউরে শিক্ষা দেয়, এখন তরে দোষ দিয়া আমি আরেকজনের শিক্ষা দিলাম যাতে কেউ আমার সাথে বেয়াদবি না করে ভবিষ্যতে।
এই শালার মাতারি সিনেমা রিনা খান আছে না, হেরো ফেল করবো।
হুম,
আচ্ছা আবার বেয়াদবি।
হ্যাঁ?
দেখো মা, ওরা কোনো বেয়াদবি করে নাই, ওরা যা কইছে ঠিকই তো কইছে। তুমি একজন বিধবা মহিলা, তোমার চুলের কালারের অবস্থা এই হইবে কা? ঠোঁট ভর্তি লাল লাল লিপস্টিক দিয়ে এলাকায় দিয়ে ঘুরো। এই যে এই গেটআপ, এই গেটআপ তোমার মানায়? এক ওয়াক্ত তো নামাজ পড়ো না, রোজা তো যেন রাহে হই না। দেখো তোমার যে বয়স, দুই দিন পর যাবা মরে, এই বয়সে আল্লাহ বিল্লাহ করবা, রোজা রাখবা, নামাজ পড়বা, এইটাই তো কাম। হ্যাঁ না, সামান্য দুই হাজার টাকা দেয় নাই দেখা তুমি মাইয়ের সংসারটা নষ্ট করতে চাইছিলা। তুমি ভাবতে পারতেছো? ওর লাগে যদি মন লাগে সারাসারি হইয়ে যাইতো তাহলে কি হইতো? মোর তো আবার তোমার ঘরে যাইয়া উঠে বইয়ে থাকা লাগতো, সবাই মোরে কলঙ্কিনী কইতো। শোনো, তুমি অনেক করছো, তোমার অনেক বেয়াদবি ক্ষমা করে দিছি মা হিসাবে। তুমি যদি নিজেরা না পাল্টাও হেলে কিন্তু মা বললে তোমারে মুই পরিচয় দিমু না। এন্ড ফুল কি করবে, ফুলেরটা ফুলের ব্যাপার।
তুই পরিচয় দিবি না, আমার মা মানুষে অসম্মান করে, আমার কি গায়ে লাগে না? শোনো মা, তুমি নিজেরে পরিবর্তন করতে না পারলে আমাকে দুই বোনটা তুমি কোনো পরিচয় দিও না, তোমার মতো মায়ের আমাকে দরকার নেই।
একদম রাইট।
না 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 ফুল, না রে উর্মি, আমি এখন বুঝতে পারছি আমার বয়স হয়েছে, আমার এখন বুঝা শুনা চলতে হইব, নামাজ রোজা করতে হইব। আমি যা করছি এতদিন ভুল করছি, হ্যাঁ আমারে তোরা সাইরা যাইস না। এখন থেকে আমি ভালো মা হয়ে যাবো, ভালো শাশুড়ি হয়ে যাবো, সাজগোজ বন্ধ করে দেবো, আমরা একসাথে থাকতে চাই।
এ এখন ভালো কথা কইছে, এখন মনে হইতেছে সিনেমার আনোয়ারা।
একদম।
জামাই আবার বেয়াদবি।